Wow, মাত্র 180 টাকায় এত সুন্দর টপ। অ্যাকচুয়ালি এটা টপ নয়, তোমরা সকলেই জানো এটা সোয়েটারের মতো কাজ করে। শীতকালে সকলেই এটা পারচেস করে থাকে। খুব যে গরম লাগে তাও নয়, আবার খুব যে ঠান্ডা লাগে তাও নয়, মানে সকলেই এটা পারচেস করে থাকে। আবার আমাকে অনেকে কমেন্টে বলেছিল এটার উপরে রিভিউ করতে, তো তাই জন্য আমি তোমাদের সাথে ফাইনালি আজকে এটা রিভিউ শেয়ার করছি। এখানে অনেকগুলো কালার আছে, সবকটা কালারই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমরা যদি ক্যাশ অন ডেলিভারি করো তাহলে 197 টাকা পড়বে, না হলে 180 টাকা পড়বে। তোমরা যদি অনলাইন ডেলিভারি করো, মানে অনলাইন যদি তোমরা পেমেন্টটা করে নাও তাহলে তোমাদের 180 টাকা পড়বে। এখানে পুরো ডিটেলসটা দেওয়া আছে, তোমরা একটু চেক করে নিও, আমি আর বলছি না। তো চলো ফার্স্ট প্যাকেটটা আনবক্সিং করে নিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে জিনিসটা ঠিক কীরকম এসেছে। তো এগুলো তো শীতকালে পরতে খুবই ভালো লাগে, মানে অনেকেরই এগুলো আছে, আবার অনেকেরই নেই। যারা যারা পারচেস করতে চাইছো তারা আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে পারচেস করলে ঠকে যাবে কি না। আর এটার দাম একদমই কম, মিশোতে দোকানে পারচেস করতে গেলে অনেকটাই বেশি টাকা তোমাদের পড়ে যাবে। তো সেখানে তোমরা মিশোতে একদম কম দামে এটা পেয়ে যাচ্ছ। যারা যারা পারচেস করতে চাইছো তারা অবশ্যই পারচেস করতে পারো, কারণ অসাধারণ এসেছে, মানে তোমরা দেখতেও পাচ্ছ নিজেরা, খুবই সুন্দর এসেছে, তোমরা নিজেরাও হয়তো দেখতে পাচ্ছ। মানে খুব যে পাতলা এসেছে তাও নয়, আবার খুব যে মোটা তাও নয়, সেটা তোমাদেরকে অনেস্টভাবে আমি বলে দিলাম। কারণ আমি তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বরাবরই অনেস্ট রিভিউ দিই, কারণ তোমাদেরকে ভালো রিভিউ দিয়ে আমার কোনো কিছু লাভ নেই। কারণ আমি তো আর অ্যাড দিই না যে আমাকে সব কিছু ভালো ভালো বলতে হবে, খারাপ এলেও তোমাদেরকে ভালো বলে দেবো, এরকম কিছুই না। তো তোমরা যারা যারা পারচেস করতে চাও আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে কমেন্টে লিঙ্কটা শেয়ার করে দেবো। তো পুরো ভিডিওটা দেখার পর একটু হলেও যদি ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয়ে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের ভালোবাসা আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর অবশ্যই তোমরা যদি ফেসবুকে ভিডিওটা দেখছো তাহলে প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও, আর ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখছো তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলেই জানো আমি তোমাদের জন্য প্রতিদিন একটা করে হেল্পফুল ভিডিও আপলোড করি। তো তোমরা যদি আমাকে এইভাবেই ভালোবাসা দিতে থাকো আর পাশে থাকো, আমি প্রতিদিন তোমাদের সাথে একটা করে হেল্পফুল ভিডিও শেয়ার করতে পারবো। আর প্রতিদিন একটা করে হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই আমার পেজগুলোকে ফলো করো আর ভিডিওগুলোকে প্রত্যেকদিন ফলো করো, দেখবে প্রতিদিন একটা করে আমার পেজে হেল্পফুল ভিডিও আপলোড করা থাকে। আর যারা যারা শীতকালে স্কিন কেয়ার সম্বন্ধে ভিডিও চাইছো, মানে দেখতে ইচ্ছুক, তারা তারা অবশ্যই কমেন্টে জানাতে পারো। আমি খুব শীঘ্রই তোমাদের জন্য শীতকালে কিভাবে তোমরা তোমাদের ত্বককে ভালো রাখতে পারবে, কিভাবে তোমরা রোদের হাত থেকে বাঁচতে পারবে, ঠান্ডার হাত থেকে বাঁচতে পারবে, মানে ত্বককে কিভাবে বাঁচাতে পারবে সেই নিয়ে আমি একটা ভিডিও আপলোড করতে চলেছি, যেটা তোমাদের পক্ষে খুবই হেল্পফুল হতে চলেছে। তো আমার ভিডিওগুলোকে অবশ্যই কন্টিনিউ দেখো, তাহলে তোমাদের কোনো ভিডিও মিস করতে হবে না, মানে কোনো ভিডিও তোমরা মিস করে চলে যাবে না, এতে তোমাদেরই সুবিধা হবে, আমার কোনো সুবিধা নেই এতে। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সকলে খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। আর এই গেঞ্জিটা তোমাদের কীরকম লাগলো, মানে অ্যাকচুয়ালি গেঞ্জি নয় সোয়েটারের মতোই, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।